শাক তোলা হয়ে গেছে গা, আমার এই যেগুলো নিয়ে গেলাম শাক, ওই যে নিয়ে যাবেন কিছু গাছ নিয়ে যাই, আবার গাছ বুনে দিব নি। এই যেগুলো নিয়ে এলাম গাছ বুনে দিব মধ্যে। গাছ গাছ না হয়ে যে ইটি বানানো হয়ে গেছে গা, নাট্য পূজার গাতা টাতা সব বিটি মিটি বান্ধা হয়ে গেছে গা। কত দেশে তো আবার পূজা করে না, আমার দেশে আবার করে। আপনারা আমার সাথে থাকেন, দেখামনি নাট্য পূজার আয়োজন। ওই যে গাতা টাতা বানিয়ে ঘরটা নেপে টেপে থুয়ে আবার ওই যে সবজি কাট মানছে। আমি আবার ওই যে জল দিয়ে এলাম একটু, ই হলো দিয়ে জুটে হালাইছে রান্নাটা। ওই যে
আজকেও পূজা তৈরি করার লাগবে, তোর বাপের তো বাপ ভালো না আজকে, তাকে দেখ না।
হ্যাঁ,
তোর আজকে পূজা তোমারই করে না। হ্যাঁ,
পূজায় জানি কি কি নাগে।
পূজা কি লাগে, তুলসী পাতা লাগে, ফুল লাগে, দুধ সেঁদুর, তারপর গট পান লাগে।
হুম,
গট পান্না দিবি আর একটা হামু দিবি, হামু না পাইলে ওর থেকে দেন না, হামু পাইলে হামুই দিবে। এটা অগ্নের পূজাই।
সরল কাক দেশে আবার পূজা করে নাই রে, ওইটা আবার কেমবা পূজে।
ওর তো ওই যে সরকার করে না, তো যে যদি আহে তাহলে ধার তুই কি কয় বাবু হনে
সবজিটা কাটা ওই কল, আমি আবার ইডে নিয়ে আহি, নিয়ে আহি গে একটু শামুক মামুক। জল নিয়ে বেড়াইলাম। মা কবেন যে আমি সবজি টবজি ধুয়ে থুই, তুই কইরে আয় নিয়ে আয়।
এবেত করে বেনে
হুম, পরিষ্কার করে না দিলেই হইব।
ধুয়ে পারছি।
আনাজটা ধোয়া হয়ে গেল গা।
আলু পাতা নিয়ে খালি।
আমি এই যে শামুক নিয়ে বেড়েছি, কেদার মধ্যে নেমে দাঁড়িয়ে রয়েছি। এই যে দেখেন বন্ধুরা কি অবস্থা, পূজা করন যে কত কষ্ট, কাদার মধ্যে নামছি।
শামুক নিয়ে নিলাম, এই যে শামুক। ওই যে এই পানাগুনেও লাগে, এই যে পানা শামুক নিয়ে নিলাম। কেদার মধ্যে নামছি আমি। মারে দিয়ে রান দিবেন আজকে।
দেবো।
হুম, দিয়ে দেন খালি।
এই যে হলুদ মরিচ দিয়ে দিলাম, এই যে জল দিয়ে দিলাম।
মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, গা রসটা দিয়ে দিবেন সে।
মাছটি তারপর দিব এত দিতে নে,
হ্যাঁ,
এত মাছটি দিব, একটু রাখুন।
মাছ ফটো দিদি পাগারের মাছ রান্না করবো।
তো
মাছ দিয়ে দিলেন,
হ্যাঁ দিয়ে দিলাম। এই যে শক্ত যে তো স্বাদ না ঝুলের ছাতা, এই যে হ্যাঁ এই যে
হয়ে গেছে গা। হ্যাঁ খারাপ। ও
তাহলে যে জল দেয় ভাঙ্গে থেকে জল দেখ কেমন করি দেখছ, ধরে মুড়ি নদী।
হুম,
এই যে দিয়ে দিলাম শাক, শাক পছন্দ করে লবণ দিয়ে দিই একটু মধ্যে দিবি।
বন্ধুরা কব প্রতিদিনই শাক খায়, শাকে খাওয়ার মজা আছে। শাকের মধ্যে ভিটামিন সি, শাক খেলে পেট পরিষ্কার হয়। সবকিছু দিয়ে দিবেন সে, গোটা দিয়ে দিয়ে রান মানছে সুন্দর করে।
দেখছি কানে তাহলে যে না একটু মাছও দেই না কেন।
শাকটা হয়ে গেল গান। আমি বক্তা গেছে এক কাজে, ওর বাবা গেছে কি, মা আবার কয় পূজার দিন তো খেয়ে নাও তাড়াতাড়ি, তাই খাবার বসলাম আজকে আবার। যখন আমার বিয়ে হইলো তখন আমার দাদা শ্বশুর আসাল, দিদি শাশুড়ি আসাল, খেবার বয়ে আবার মনে পড়লো, তাই দিদি শাশুড়ির মায়ের এনে নইসাল, তিনটে বুড়ে আমাকে সাথে আসাল। অহন তো বুড়া বুড়ি আমাকে বেড়তে নেই, তিনটে বুড়ে একসাথে আসাল। সব আড়াইছি, সব আড়িয়ে নিঃস্ব হয়ে গেছে একবারে।
কোথায় রাখছো?
সেল ধুয়ে নিয়ে এলো গুড়ি সেল নুটে দিয়ে দিবেন। উনত্রিশ না না দিকে।
ভাঙেছি যাচ্ছি না ওরা।
ও হুম, সেল দিয়া হয়ে গেছে গা। মা এটা গুলি কুট পানছে।
রাকাল তাহলে যাই নাতিনে গাও পারানপুরে তোর নিগাও ওই যে এসকা আমাকে পুজে এলে সে মন আমার ভাল লাগতো বুঝাস না। তুই খালি কল বুড়ি শীত করে শীত করে, এলে তো ভালো হইতো। আর দাদুরও দেখে যাহার তো নিয়ে আইবার তাহলে নগর করে
ওগো দেশে তো পূজা হয় না, আইলে আবার তো
ভালো হইতো। এলে আমারও মনটা খুশি লাগতো কবে গেছি। তাহলে সরালে কারে নিয়ে আয়, তোকে দেশে তো পূজা হয় না, আমাকে ওই যে পূজা করবে আনছে আজকে, নিয়ে এলে যে ভালো হইতো। দাদা খালি আর কথা কই খালি সিকির খালি সিকির বাড়ি খালি পরানপুরি পেটে কইল আমার এনে পরানপুরি, তে তুই বুঝস না নিয়ে নেয় নাকি?
নাতিন যাবেন নাকি কি দরদ আমাগো হাসুরি মার সেন গুড়ি পার দিবেন সে, ওগো দেশে বলে পূজা হয় না, কোন তাই কবেন আছে
এলে ভালো হইতো না। খেজুরা গুঁড়ো এনে রাখছি, খেজুরা গুঁড়ো আনছি,
জইলে ফুরিয়া যাবেন সে আমার চাকরি বাজমু বাহারে খাইতো।
তে এই যে একটা শাক রাঁধছি, তাও মনে করবেন নাতিনি শাক পছন্দ করি।
নাতিন যাবেন নাকি জইলে ফুরিয়া যাবেন সে চাপড়ি খাইতো।
দুব্বে তুলে নই। এই যে ফুল তুলমু গাছের, পূজার নিগা ফুল তুলে লই। অনেকটি তুলছি, এই যে আর লাগবো না, ফুল তুললাম। এই যে ধান দুব্বে ফুল তুলে রাখলাম। এই যে শামুক পানা আনছি, হেংনাও রেখে দিছে এই জায়গায়। তুলসী পাতা তুলে নই। কৃষ্ণ তুলসী গাছ এটা, রাধা কৃষ্ণ মিলিয়ে। এই যে তুললাম তুলসী পাতা। তুলসী পাতাও রেখে দিই এই জায়গা। এই যে ফুল তুলসী পাতা সব কিছু রেখে দিলাম। এই যে নাটক পূজা দিমু, অগ্রহায়ণ মাসে প্রতি রবিবারে নাটক পূজা হয়। কত জায়গায় তো হয় না, আমার জায়গায় আবার হয়। তাই এই যে আমি এখন এই নাটক পূজাটা দিমু, আমার সাথে থাকেন, দেখেন বন্ধুরা, আমার সাথে থাকেন আপনারা। বাবা মার কথা খুব মনে পড়বানছে, তাই ফুল দিয়ে লিখলাম বাবা মার নাম, বাবা মা বাবা। মার কথা বাবার কথা খুব মনে পড়বানছে আজকে, তাই ফুল দিয়ে মার নাম বাবার নাম লিখলাম। মারে বলে সেদিনকে সাপে কাটছাল। মা বাবা মা বাবা মা বাবা খুব পরাণ পড়বানছে। আজকে বড়া তুললাম তো, তাই এটা ই করার লাগে, ফুলের মধ্যে দেওয়ার লাগে। তাই আমি ওখানে পূজাটা শুরু করবো, ভিডিওটা দেখি। সিঁদুর দেওয়ার লাগে।
আগে ধূপবাতি নিয়ে দাও, তারপরে গোড়া। আগে ধূপবাতি নিয়ে গোড়াটা হেনে গ্লাসটা নিয়ে নামে ভক্তি করে জাপ দিবে, তারপরে জেহের করবা। এই যে ধরো হানে উঠাবি নাকি একটু
এই যে বড়া ডিঙ্গাটা ঘরে আনলাম।
একটু জাপ করে তারপরে।
আমার নাটক পূজাটা শেষ হইলো। আমার ভিডিওটা বড় করলাম না, এই পর্যন্ত রইলো। সবাইকে নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।